বড় ছোট্ট, ওঠা বসা, সামনে পিছনে, জোরে আস্তে, যাওয়া আসা। টাটা। এই এগুলো কি ফুল বলো তো?
কি রে, কি এগুলো? কি ফুল এগুলো?
এগুলো নিম ফুল।
ও নিম ফুল নিয়ে এসছিস?
হ্যাঁ,
দেখি দেখি, কি সুন্দর দেখো।
কালকে একটু ঝড় হয়েছিল না, তাই পড়ে গেছে।
ও, আর দেখতেও কত সুন্দর, আর কি সুন্দর গন্ধও তো আছে।
হ্যাঁ
খেলা করছিস?
হ্যাঁ, ইয়ে
দু হাতে ঝুনঝুনি নিয়ে খেলা, ঝুনঝুনি মনে হচ্ছে তারাবাজি, এরম তারাবাজি তারাবাজি লাগছে।
এ দেখো।
হ্যাঁ সত্যিই তাই, দেখে মনে হচ্ছে একদম তারাবাজি। এই স্কুলে যাবি এখন?
হ্যাঁ
ও এই যে দিদা ফোন করেছে, কথা বলতো। নে নে নে,
ঠিক আছে।
কথা বল,
হ্যালো দিদা, কেমন আছো? শোনা যাচ্ছে না তো?
কথা বল,
হ্যালো, শোনা যাচ্ছে না।
কথা বল, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে মনে হয়, বল বল।
হ্যালো হ্যালো হ্যালো, এটা কি দেখি তো? হ্যাঁ, এটা তো কাজু।
উল্লু বানায়া বড় মজা আয়া। কি করছিস?
এই দেখো আমার কত বড় আঙুল হয়েছে।
ফুলগুলো দিয়ে আঙুল বানিয়েছে।
বলো তো এগুলো কি ফুল?
আয় আয়, চলে চলে চলে।
আমার কাছে যেন পন্ড আছে,
কই দেখি।
এই দেখো।
ও এটাকে পন্ড বানিয়েছিস, কি সুন্দর।
হ্যাঁ,
দেখেছো, জল দিয়ে ফুল দিয়েছে, ফুলগুলো তো দারুণ লাগছে রে দেখতে।
মনে হচ্ছে না বৃষ্টি পড়েছে একটু একটু।
হুম, ওটা নিয়ে যাচ্ছিস?
হ্যাঁ, এটা আমি এক জায়গায় বসিয়ে দেব, ভালো লাগবে। পুতুল দিয়ে খেলবো, পুতুলের একটা সুইমিং পুল হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে।
টাটা।
এই কোথায় গেছিলিস?
এই তো আম কুড়াতে গেছিলাম।
আম কুড়োতে গেছিলিস? কই দেখি দেখি।
হ্যাঁ, এই দেখো।
অনেকগুলো তো, কত আম এনেছিস?
হ্যাঁ, অনেক গরমে বড় হবে তো,
ও এইগুলো, হ্যাঁ এত বড় বড় হয়ে যাবে, অনেকগুলো আম এনেছিস তো।
এত বড় বড়। হ্যাঁ,
আম কুড়াতে কি মজা লাগছিল না?
যখনই আমি বাইরে যাচ্ছি হয়ে গেল ভাবলাম, যাচ্ছে গাছের থেকে আবার আম পড়ছে, ভালো আমগুলো পড়ছে।
দেখি এতগুলো আম দিয়ে কি করবি?
আম মাখা খাবো।
আর হাতে কি?
ফোন। হ্যালো, দাঁড়া দাঁড়া, একজন কল করেছে।
ওরে কল করেছে দেখে।
হ্যালো।